আজকে যখন বিচারের কথা বলছি, যখন নির্বাচনের কথা বলছি, যখন সংস্কারের কথা বলছি, তখনও শেখ হাসিনা, ওবায়দুল কাদেরের মতো লোকেরা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছেন। সে বিষয়ে আমাদের রাজনীতিবিদরা এখনো মুখ খুলে কোনো কথা বলছেন না। এটা দেশের মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি হচ্ছে। তাদেরকে কথা বলার জন্য হয়তো আমরাও তাদেরকে কেউ কেউ উস্কে দিচ্ছি কিনা। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, বিচারের জন্য কথা বলছি না। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, সংস্কারের জন্য কথা বলছি না। এদেশের মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে, শহীদ পরিবারগুলোর মধ্যে সন্দেহের উদ্রেক করেছে যে আমরা হয়তো কেউ কেউ তাদের সাথে যোগসাজশ করে তাদেরকে পুনর্বাসনের জন্য চক্রান্ত করে তাদের সাথে লিপ্ত হতে শুরু করেছে। আমরা প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের ইসলাম, ইসলামী আন্দোলনের জন্য, দেশের জন্য, দেশের জনগণের জন্য যারা জীবন বাজি রেখেছেন তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। তাদের পরিবারের সদস্যবৃন্দকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এখনো যারা আহত পঙ্গু অবস্থায় আছেন, আপনারা জানেন চিকিৎসা না পেয়ে কেউ কেউ পরিবারের থেকে হতাশ হয়ে বিষ পান করে অথবা অন্য কোনো উপায় অবলম্বন করে আত্মহত্যা করার মতো পথ বেছে নিচ্ছেন। তাদের পাশে যখন আমরা দাঁড়িয়ে তাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা এখনো করতে পারছি না, সেই সময় যদি আমরা অন্য কোনো বিষয়ে নিজেদেরকে ফোকাস করে দেশের মানুষকে অন্য কোনো দিকে ধাবিত করি, এটাই শহীদ আহত পঙ্গুত্ব বরণকারীদের সাথে প্রতারণা ছাড়া আর কিছু হতে পারে না। বাংলাদেশের আজকের প্রেক্ষাপট যেটি আমরা সবাই জনগণ মিলে উপভোগ করছি, রাজনৈতিক সংস্কৃতিতে সুন্দর একটা পরিবেশ আমরা এখন পাচ্ছি। এই পরিবেশের সাথে সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা শহীদ এবং তাদের শহীদের পরিবার, সেই শহীদ পরিবারের সাথে কথা না বলে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক কোনো দলের সিদ্ধান্ত গ্রহণ করা যথার্থ হবে না। সেই শহীদ পরিবার এখানে আমরা অসংখ্যবার তাদেরকে ডেকেছি, আমরা তাদের পরিবারের কাছে গিয়েছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তাদের কাছে যতবার আমরা জানতে চেয়েছি আপনারা এই সময় এখন কি চান, তাদের একটাই বক্তব্য, আগে আমাদের শহীদদের বিচার নিশ্চিত করে তারপর আমরা অন্য কোনো দিকে ধাবিত হতে চাই। কিন্তু আমরা যে একটা জিনিস লক্ষ্য করছি, আজকে যখন বিচারের কথা বলছি, যখন নির্বাচনের কথা বলছি, যখন সংস্কারের কথা বলছি, তখনও শেখ হাসিনা, ওবায়দুল কাদেরের মতো লোকেরা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছেন। সে বিষয়ে আমাদের রাজনীতিবিদরা এখনো মুখ খুলে কোনো কথা বলছেন না। এটা দেশের মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি হচ্ছে। তাদেরকে কথা বলার জন্য হয়তো আমরাও তাদেরকে কেউ কেউ উস্কে দিচ্ছি কিনা। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, বিচারের জন্য কথা বলছি না। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, সংস্কারের জন্য কথা বলছি না। এদেশের মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে, শহীদ পরিবারগুলোর মধ্যে সন্দেহের উদ্রেক করেছে যে আমরা হয়তো কেউ কেউ তাদের সাথে যোগসাজশ করে তাদেরকে পুনর্বাসনের জন্য চক্রান্ত করে তাদের সাথে লিপ্ত হতে শুরু করেছে।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের এই প্রেক্ষাপটে শহীদ পরিবারের আজকে দোয়ার সবচেয়ে বড় কাজ হবে তাদের শহীদদের এই গুলি করা যে সমস্ত সন্ত্রাসী, তাদের অধিকাংশদেরকে গ্রেপ্তার করা যায় নাই। তারা এখনো বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে অবস্থান করছেন। আমি মনে করি তাদেরকে গ্রেপ্তার করা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এদের মধ্যে প্রায় 2.5 শতাধিককে ইতিমধ্যে জামিন দেওয়া হয়েছে। আমাদের দেশের জনগণ জানতে চায় তারা কিসের ভিত্তিতে এখনো গ্রেপ্তার হতে শুরুই করলো না, তারা জামিন পেয়ে যাচ্ছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন বিচার, সংস্কার, পিআর পদ্ধতিতে নির্বাচন, স্থানীয় নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকারের সক্ষমতা, নাগরিক সুবিধা নির্ধারণ করে এবং আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে কিনা তার নিশ্চয়তার জন্য স্থানীয় নির্বাচন নিশ্চিত করার পরেই কেবল আমরা চাই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে লেভেল প্লেইং ফিল্ড, যার আমি আমার ভোট যাকে খুশি তাকে দেব, এই পরিবেশ নিশ্চিত হবে তখন যখন আমরা একটা স্থানীয় নির্বাচনের মাধ্যমে এরকম একটা কেস আমরা নির্ধারণ করতে পারবো। আমি আমাদের ভাই এবং বন্ধুদের অনুরোধ করতে চাই, দেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামী দিনে সেই পরিবেশ নিশ্চিত হলেই কেবলমাত্র আমাদের জনগণের একটা সুষ্ঠু।
আমরা কিন্তু একটা চ্যালেঞ্জের মধ্যে আছি ভাইয়ারা, এটা একটা আমানত। বাংলাদেশ জামাত ইসলামীকে আমাদের প্রতিপক্ষ যত সব কারণে আমাদেরকে পরোয়া করে, যত সব কারণে আমাদেরকে গোনার মধ্যে রাখে, সেই কারণ আমাদের সংখ্যাধিক্য না, সেই কারণ হলো আমাদের ডিসিপ্লিন। এটা আল্লাহর নিয়ামত, এটা আপনার কৃতিত্ব না, আমাদের কৃতিত্ব না। এটাকে মাওলানা মওদুদী মরহুম রহমানুল্লাহ সাফল্যের শর্ত বলি তিনটা নিয়ামতের কথা বলেছেন। ইউনিটি অফ স্ট্রেংথ, ঐক্যের শক্তি, ইউনিটি অফ ক্যারেক্টারিস্টিক স্টেক, চারিত্রিক শক্তি, আর একটা হচ্ছে আল্লাহর সাহায্য। তিনটা শক্তির কথা বলেছেন, তার মধ্যে ডিসিপ্লিন একটা। সুতরাং ডিসিপ্লিনের সাথে যারা সম্পৃক্ত হতে পেরেছেন, আমি আপনাদের আনন্দ করার জন্য বলছি যে ডিসিপ্লিনের সাথে সম্পৃক্ত হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সমস্ত সাহাবী যারা ত্যাগ এবং কোরবানিতে পিছিয়েছিলেন। ডিসিপ্লিনের সবচেয়ে বড় গুণ হচ্ছে স্বেচ্ছাসেবক যুব বিভাগের এই ভাইয়ের সবচেয়ে বড় কোরবানির জায়গাটা হচ্ছে যে আপনি ডেডিকেটেড হবেন, কোরবানিওয়ালা মানুষ হবেন। আপনাকে কেউ দেখবে না, আপনিও কাউকে দেখতে পাবেন। আমি রাজশাহী ইউনিভার্সিটির গল্প না বললে হক আদায় হয় না। ফার্স্ট ইয়ারে গেছি, নবীন বরণ হবে, আমি জামা টামা কিনে বন্ধু বান্ধব নিয়ে পরের দিন অংশগ্রহণ করবো। রাত্রিবেলা 11টার সময় এরকম সাথী বৈঠক, আমার দায়িত্ব দিয়ে দিয়েছে 1.5 কিলোমিটার দূরে মেহেরচন্ডী, রাজশাহী এলাকার কেউ থাকলে বুঝবেন বা নাম শুনেছেন। মেহেরচন্ডী এলাকায় এক জায়গায় আমাকে দায়িত্ব দিয়েছে। আমি বললাম, ভাই আমি তো জামা টামা কিনে আমার বন্ধু বান্ধব সহ আমি হলো নবীন ভাই, আমি নবীন, আমাকে আপনারা ইয়া দিচ্ছেন, সংবর্ধনা দিচ্ছেন, আমি থাকবো না, আমার দায়িত্ব দিয়েছেন। কয় যে জীবনে বাইসে থাকলে বহু সংবর্ধনা পাবে। এমন জায়গায় দিচ্ছে 1.5 কিলোমিটার মাইকের আওয়াজ শোনা যাবে না। জীবনে বহু কষ্ট পাইছে, ওর চেয়ে কষ্ট পাইছে কিনা আমার মনে পড়ে। সারা রাত মন খারাপ করে সকালবেলা উঠে ভাইদের নিয়ে ওখানে গেছে। স্বেচ্ছাসেবক, শ্রমিক, তারপরে আমাদের এই যুব এই বিভাগের একটা গুরুত্বপূর্ণ দিক, আপনার মতের কোরবানি, চিন্তার কোরবানি, পরিকল্পনার কোরবানি, এই সব কিছু মিলিয়ে আমাদের একটা সুন্দর সফলতা আমরা নিয়ে আসতে চাই ইনশাআল্লাহ। পারা যাবে?
সেই জন্য সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের রাত করতে চাই না। সবশেষ স্বেচ্ছাসেবক এবং শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ আর একটা দিক হচ্ছে, আপনি এখন থেকে শুধুমাত্র স্বেচ্ছাসেবক না, তো দরকার যদি থাকে তাহলে শুধু আপনি স্বেচ্ছাসেবক বাহিনী এই বিভাগ নিয়ে যেমন চিন্তা করবেন, এখন থেকে এই বিভাগের পাশে প্রত্যেকটা প্রোগ্রামে দাওয়াতি কাজেও আমাদেরকে ফলো আপ করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের এই প্রিয় কাফেলার এরকম ঐতিহাসিক একটা সময় যখন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতকে কাজে লাগিয়ে আমরা যেন আমাদের 19শে জুলাই প্রোগ্রামকে সফল এবং সার্থক করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোটা পৃথিবীতে ইসলামী আন্দোলন আমাদের যেখানে যতটুকু মজবুত ভূমিকা পালন করে, সেখানকার ওখানকার প্রমিনেন্ট ইউনিভার্সিটির শিক্ষকবৃন্দ একেবারে পেছন থেকে স্পিরিচুয়ালি, পলিটিক্যালি, ইন্টেলেকচুয়ালি সেখানকার সংগঠনকে আমি বলবো ডিকটেট করে। আর এখন ডিকটেট কখন করতে পারে? সন্তানকে বাবা ডিকটেট করতে পারে কখন? সে ধারণ করে কখন? যখন তার উপর অধিকারটা প্রতিষ্ঠিত হয়, ওখানে বন্ডিং তৈরি হয়। আমি বলবো না যে সম্পর্কে ঘাটতি আছে, কিন্তু আমার এই প্রিয় সংগঠনকে পরিচালনায় আমার সরাসরি অংশগ্রহণের জায়গাটা আমরা কতখানি স্পেস তৈরি করতে পেরেছি, আবার বৃহত্তর সংগঠন থেকে আমাদেরকে কাজে লাগানোর ক্ষেত্রে আমরা নিজেদেরকে কতখানি তাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। যে ধরেন আপনি কোনোদিন মসজিদের আজান শুনতে পান নাই, তাতে কি আমার নামাজ ওদিন বাদ যাবে? যে আজকে তো মুয়াজ্জিনের আজান আমি শুনতে পাই নাই, আমার নামাজ তো বাদ যাবে না। বরং দুর্বলতাটা আমি ধরবো যে আজান কোথাও না কোথাও হয়েছে, আমি শুনতে পাই নাই, আমার দায়িত্ব তো আকিমুস সালাত, এটা নামাজ তো আমার পড়তে হবে, এই মসজিদ আমার খুঁজে নিতে হবে। মসজিদকেও কোথাও গিয়ে কোনো মুসল্লি ধরে নিয়ে আসে না, মুয়াজ্জিন তো কোথাও গিয়ে কোনো মুসল্লি ধরে নিয়ে আসে না। মুয়াজ্জিনের উপরে, ইমামের উপরে, অথবা মসজিদ আমার কাছে আসলো না, এই অভিমান অথবা রাগ অথবা প্রতিক্রিয়া ব্যক্ত করে আমি আমার আকিমুস সালাত থেকে দূরে থাকার কোন স্কোপ আমার জীবনে কখনো তৈরি করেছি? এই বিশ্লেষণ, এই অ্যানালাইসিসকে আমার কাছে অ্যাকসেপ্টেবল? নিশ্চয়ই নয়। তাহলে আন্দোলনের কাজে আমার দায়িত্বের জায়গাটা আমি আমার ব্যক্তির জায়গা থেকে এভাবে বোঝার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে প্রথম এই অনুরোধটি করব। দ্বিতীয় হচ্ছে, আজকে আমাদের যেমন কোনো বক্তব্য, কোনো ফেসবুক স্ট্যাটাস হলে আমিরে জামাত বা আমার শ্রদ্ধেয় তাহের ভাই কখনো কখনো কোনো বিষয় আমাদেরকে বলেন, এবং আমি খুবই কৃতজ্ঞ যে এমন হয়েছে যে নিজামী ভাই আমি যখন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে এসেছি, ওনার কাছে নিয়ে এসেছি, উনি চোখের পানি ফেলেছেন যে রাজশাহী ইউনিভার্সিটিতে তো আমরা শুধু একসময় মনে করতাম এটা একটা মারামারির জায়গা, এখানে যে আমাদের ছেলেরা, আমাদের ছাত্ররা, আমাদের শিবিরের ছেলেরা এই পর্যন্ত পৌঁছবে, কাজ করবে, এটা আমরা মনে করি নাই। আমি জানতামও না যে তোমরা শিবিরে থাকতে থাকতে এই কাজটা করবে। আমি তার চোখের পানি পেয়েছি। কেন? এটা উনি একটু এক্সেপশনাল মনে করেছেন এবং এই প্রত্যাশাটা ওনার ছিল যে এরকম কিছু একটা হোক। তো ঢাকা ইউনিভার্সিটিকে তো আমরা এরকম মনে করেছি যেখানে শুধু একাডেমিক্যালি আমাদের একটা বেস তৈরি হবে, আল্লাহ তাআলা মর্যাদা, সম্মান,
এবং আপনাদেরকে একটা স্ট্যাটাসের জায়গা দিয়েছেন। এই স্ট্যাটাসের জায়গা যার যত বড়, জবাবদিহিতাটা, দায়িত্ববোধটা তার তত বড়, এটা আপনাদের থেকেই শোনা। এবং আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার এই কথা কিন্তু সূরা হাক্কা আপনাদের দার্সের মাধ্যমে আমরা জেনেছি, আপনাদের কারো কারো মুখ থেকেই আমরা এটা শুনেছি, নিজেরাও টুকটাক পড়াশোনা করেছি। হালাকা আন্নি সুলতানিয়া, অর্থাৎ আপনার এই মর্যাদা, আপনার এই সম্মান, আপনার এই স্ট্যাটাস, আপনার ডেজিগনেশন, এগুলো যদি আল্লাহর এই দিনের জন্য, আল্লাহর এই দিনের বিজয়ের জন্য যদি এটাকে মিনিংফুল করা না যায়, তাহলে এগুলো কোনো কাজে লাগবে না। এগুলো আল্লাহ বলছেন এগুলো আমি ধ্বংস করে দেবো, এবং এগুলো নিয়ে কালকে আমাদের দিন তোমাদের কোনো কিছুই পাওয়ার প্রাপ্য থাকবে না। সুতরাং সেই জায়গাটা আমি বিশ্বাস করি যে আপনারা এটা ধারণ করেন। আসুন আমরা আমাদের এই প্রিয় ক্যাম্পাস, যেটা বারবার বলা হয় গোটা ঢাকা, বাংলাদেশ আমাদের, ইউনিভার্সিটি আমাদের না, বাংলাদেশ আসলে আমাদের না। গোটা বাংলাদেশ বিচ্ছিন্ন, ঢাকায় ভালো কিছু করতে পেরেছেন ইউনিভার্সিটিতে, আমি বিশ্বাস করি এটা ঢেউ গোটা বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়বে ইনশাআল্লাহ। আমি আশা করব যে আপনারা ছাত্রদের পাশাপাশি শিক্ষকদের ফ্রন্টেও আপনারা যে সাহসী ভূমিকা রাখছেন, এটা আরো কয়েক গুণ বৃদ্ধি করে যদি ভূমিকাটা বাড়িয়ে দেওয়া যায়, আল্লাহ আমাদের তৌফিক।